chuadanga জেলার আরও একটি সুন্দর গ্রামে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আছি chuadanga জেলার উজলপুর গ্রামে। তো এটি আমাদের darsana র পাশেই অবস্থিত। তো আপনাদের এখন মানে যে উজলপুর গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটি এখন আপনাদের তুলে ধরবো। তো আমার ক্যামেরাম্যানকে আমি অনুরোধ করব যে উজলপুর গ্রামে যে বিলটি আছে সেটি ঘুরে দেখানোর জন্য। তো এখান থেকে যে লোকেশনটা দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটি পরিবেশ। তো মূলত আমরা বিলের প্রায় মাঝখানে আছি এবং সূর্যটি ঠিক বিলের মাঝখানে অবস্থান করছে, যার কারণে লাইটটি অনেক সুন্দর লাগতেছে। তো বিলটি আগের থেকে অনেক অনেক সুন্দর এসছে পরিবেশ।
হবে না, কেটে দেবো।
তো এখন আমরা আছি উজলপুর বিলের যেই কার্নিশ আছে বা বিলের যেই সাইড আছে সেখান থেকে ভিডিও করতেছি। এটা হচ্ছে উজলপুর বিলের মাঝখানের ছোট একটি ব্রিজ। তো এই ব্রিজের মাধ্যমে আপনার শোলমারি থেকে সরাসরি লোক খুব সহজেই উজলপুর হয়ে darsana তে যেতে পারে। তো খুবই সুন্দর একটি প্লেস, এখানে প্রচুর বাতাস। যদিও আজকে ওয়েদার অনেক বেশি, প্রায় 41 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ রেকর্ড। তো এখানে সুন্দর বাতাস হইতেছে। তো আপনারা সূর্যি মামাকে দেখতে পাচ্ছেন।
এই যে নিয়ে নিয়েছি সব। ভ্যানালার হাসি একটু নিয়ে নিলাম, সুন্দর খাই যাই।
দেখতে পাচ্ছেন আমার বন্ধু এখন সেই ড্রাইভার, মাথা খারাপ বন্ধু, সেই ক্যামেরা।
সোজা রাখি না
সোজাই আসো। আগে জানলে ইয়ে নিয়ে আনতাম দোকান থেকে, না একটা বাঁশ কেটে নিয়ে আনতাম, সিডার মধ্যে ঢুকে দিতাম।
বেশি করে ইচ্ছা তো
হ্যাঁ
পাশে নিচ্ছে তো
দেখছো একদম পুরা আর কি ক্লিয়ার সেই। না না আঙুল তোমার দেখা যাবে না। ভালো ভাবি বন্ধু ছেলে সাইড দাও। হ্যালো গাইস, এখন মাঠে যাচ্ছি নামাজ পড়াতে। ভুল করলে হবে এলাকায় এসে ভালো হয়নি রে ভাই, হয়নি, মিস্টেক, সমস্যা নেই, যা শুনি না লাগনি। আমি কি করি শুনবি? আরে চলতে চলতে শুধু লাইভ ভিডিও জানি, ঠিক আছে? শালা যেহেতু পাঁচটা হলেও লাভ, তাই না? পাঁচটাই হোক, দুঃখ নেই। তোমার আকাশ দূরে ছিল। এই এর তো 4K আছে, নাইনি
অবশ্যই ওটাও ফোরকে আছে।
নাইনে 4K 60 রয়েছে।
দুটো ফোন দিয়ে কিন্তু তোরটা বেশি ক্লিয়ার।
গ্রাম কিন্তু ভালো করে
এই ভাই আমি ভিডিও ক্যামেরা ঘোরাতে পারবো না, গরিব মানুষ তো। এই কোনটা clear? A Note 10 Pro Max R not 9। এই বিড়ি কিনেছিস তো বন্ধু? সরি আর
দিন শুরু করি এবার ভিডিও করবো। উজলপুর গ্রাম আসছি, গ্রাম রিভিউ করবো বুঝলি।
এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সাথের একজন জোরে চলে যাচ্ছে, হাতে হেরিকেনের ফোন দেওয়া আছে। এই যে হাস,
হ্যাঁ ফেলিস, হ্যাঁ ফেলিস।
ও নাইস।
আমার কাছে হ্যান্ডেলও নেই, একটু বিট আছে এখানে, আসতা বিট দিয়ে
এই আস্তে আয়।
আবার নামাজ
এই যে দেখতে পাচ্ছেন সবাই নামাজ পড়ছে আর আমরা আকামের নামাজছি। ছিল
এবার কিন্তু ভিডিওটা আরো সুন্দর হয়ে যাবে।
এই যে সেই সুন্দর করে দিলাম, এই যে
একদম ওই দিক থেকে আমরা নিয়ে এদিক ঘুরাবি সুন্দর করে
সুন্দর কায়দায়।
নে। এবার
ও আমরা বাসট এই কি জানো খাড়া গোদাম, তোর খাড়া গোদাম।
সৌদির মাঠে
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন সৌদির মাঠে চলে আইছি। এই যে চারিপাশে দেখছেন, ওয়াও, একদম ওয়াও, অসম জায়গা। শুধু একটু রোদটা একটু বেশি।
একটু বেশি আমি কিন্তু বুঝতে পারছি না।
না রোদ বেশি, কিন্তু এই হাওয়া লাগছে বলে আমরা বুঝতে পারছি না। ওই সামনে চ, ওই সামনে চ, বাচ্চা নাকি?
আমার বুঝতে চশমা দিচ্ছে এখানে রাখি গাড়ি নাকি
বাচ্চা রে। হ্যালো গাইস, ওই হ্যালো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আরো দুইটা গাড়ি চলে এসেছে। এই যে R15 version 3 আর এই যে সুজুকি কাওয়াসাকি নিনজা। দেখুন এই তিনটে গাড়ির মধ্যে কোনটা দামি গাড়ি আপনারা একটু কমেন্টে জানাবেন সবাই।
একটা ইয়ে বানিয়েছে, কি কি জানো গাড়ির ভুলে গেল।
দেখুন দেখুন সবচেয়ে দামি গাড়ি কোনটা আপনারা কমেন্টে জানাবেন একটু কমেন্ট করে।
কোন কোম্পানি?
এই দেখেন এই গাড়িটা বিক্রি হবে, যদি কেউ নিতে চান তো একটু যোগাযোগ করেন।
দাম বলে দেবো 2 লাখ টাকা নিচে যদি কেউ না বলে কমেন্টে।
একটু ছোটখাটো শুট আমাদের ভিতরে আজকে মন আমরা। ওয়াও, সেই সুন্দর প্লেস, অসাম ওয়েদার।
ক্যামেরা আমাদের ছবি আসবে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কথা হচ্ছে বাতাস আছে আর তেলাপিয়া মাছ বেশি আছে, মোটামুটি একটা পরিবেশ ভালো।